আজ তোমাদের সাথে শেয়ার করব একটা আনবক্সিং ভিডিও। হে এভরিওয়ান, আমি Ankita and welcome to my blog. Dressing টেবিলের জন্য আবারও একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম। এটা একটা ডেস্ক অর্গানাইজার, যেটা আমি আমার ড্রেসিং টেবিলটাকে অর্গানাইজডভাবে সাজানোর জন্য কিনেছি। তো দেখো তোমরা কেমন লাগে। তোমরাও এটা তোমাদের টেবিলের জন্য, সেটা পড়ার টেবিল হতে পারে, সেটা তোমাদের ক্রাফটের টেবিল হতে পারে বা ড্রেসিং টেবিলের জন্য তোমরা একটা এরকম অর্গানাইজার কিনতে পারো এবং as a office desk organizer হিসাবে ওটাকে কিন্তু ব্যবহার করতে পারো। আমার তো খুব ইউজফুল লেগেছে। এত বাজেট ফ্রেন্ডলি, এত কম দামে একটা এত ভালো জিনিস পাবো আমি সিরিয়াসলি ভাবিনি। খুব ভালো প্রোডাক্টটা, যেমন কোয়ালিটি তেমন ইউজফুল। এই দেখো, এখানে তিনটে স্টেপ তো দেওয়াই আছে, তিনটে ডিপার্টমেন্ট করা আছে, আর এছাড়াও দুটো ড্রয়ার আছে। ড্রয়ারের মাথাতেও বেশ খানিকটা জায়গা দেওয়া আছে, যেখানে তোমরা তোমাদের জিনিসগুলো সুন্দরভাবে অর্গানাইজ করতে পারবে। আমি তো খুব এক্সাইটেড এটাকে ইউজ করার জন্য। আর তোমাদের যদি এই জিনিসটা পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এরকম আরও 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 অনেক ভিডিও দেখতে হলে আমার পেজটাকে ফলো করে নিও এবং যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ওকে, তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।